আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য বা রেট পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত একত্রিশ টাকা আশি পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত উনত্রিশ টাকা বিরাশি পয়সা করে। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে পাবেন, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত তিপ্পান্ন টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত চুয়ান্ন টাকা পাঁচ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে রেমিটেন্স পাঠালে একশত উনপঞ্চাশ টাকা আটান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত তিপ্পান্ন টাকা ষোলো পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার নব্বই টাকা আশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে পাবেন একানব্বই টাকা বত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন উনানব্বই টাকা একানব্বই পয়সা করে। ইতালির এক ইউরো একশত একত্রিশ টাকা আশি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা ছিয়ানব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা, কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা চুয়ান্ন পয়সা, আর আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা চৌষট্টি পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা নয় পয়সা করে, আর ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা উনষাট পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার নব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত এগারো টাকা এক পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত দশ টাকা সাত পয়সা। বাহরাইনি এক দিনার তিনশত সতেরো টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত চোদ্দ টাকা ছাব্বিশ পয়সা। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা উননব্বই পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা আটাশি পয়সা করে। আলদার এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে। সেই সাথে কুয়েতি এক দিনার তিনশত বিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত বিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা দিচ্ছে মার্চেন্ট ট্রেড।
আর মার্চেন্ট রেট থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নে ছাব্বিশ টাকা একাশি পয়সা, অগ্রণী রেমিটেন্সে সাতাশ টাকা, লুলু মানিতে সাতাশ টাকা বাইশ পয়সা, এনবিএল এ ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ম্যাক্স মানিতে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাবেন। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা একচল্লিশ পয়সা পাবেন ইসলামী ব্যাংকে ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। আর ফাউরিতে পাঠালে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা চার পয়সা করে পাওয়া যাবে। মার্কিন এক ডলার একশত একুশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা আট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে।